সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন জানেন যে আমি পাখি পালি এবং পাখি পালতে খুব ভালোবাসি। তো মাঝে মাঝে আপনাদের ভিডিওগুলো দেখানো হয়, আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আপডেট দেওয়া হয় আর কি। তো এবারের আপডেট হলো, আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি মাঝখানে তো অনেকগুলা ডিম বাচ্চা করে নষ্ট হয়ে গেছে, দুইটা বাচ্চা মারাও গেছে। তো সর্বশেষ এবারে এটা আমার প্রথম যে জোড়াটা, এটা এক জোড়া বাচ্চা দেয়, সে বাচ্চা আবার ডিম দেয়া, কয়েকবার ডিম দিয়েছে, তো ডিমগুলা নষ্ট হয়ে গেছে। সর্বশেষ আবারও ডিম দিয়েছে এবং বসে আছে, হয়তো কিছুদিনের মধ্যে এটাও বাচ্চা দিবে। এবং আর একটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে আর কি, ভিতরে বসে আছে, এই যে পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমার পাঁচটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি হয়েছে। আর এদিকে বাজিগর, এই যে বাজিগর দেখতে পাচ্ছেন, বাজিগরও ডিম বাচ্চা করছে। এটা আমার ওই যে প্রথম যে বাজিগরটা, শরীরে একটা রোগ হয়, যার জন্য শরীরের সম্পূর্ণ পশম চলে যায়, ভাবছি হয়তো মারা যাবে, বাট আল্লাহ তাকে বাঁচায় রাখছে, এখন পর্যন্ত মারা যায়নি। আর এই যে কাপেল, বর্তমানে কাপেল, এটা মুরগি, ওই পাশেরটা হলো সবুজটা হলো ছেলে, এটা মেয়ে। আমি বাজিগর এই যে খাবার দিয়ে এখানে এই যে ভিটামিন দেওয়া আছে। এই হলো আপাতত তিনটা ফ্যামিলি। আর একটা গুড নিউজ আছে, যেটা এখানে চারটা ডিম, দুইটা অলরেডি বাচ্চা ফুটছে, আর দুইটা এখনো ফুটি নাই, হয়তো দু একদিনের মধ্যেই ফুটবে। এটা আমার বাজিগরের প্রথম ডিম বাচ্চা। তো আপাতত আপডেট আমার রুমে আমি যে ঘুঘু পালি, কিছুদিনের মধ্যেই বাজিগরগুলো বাচ্চাগুলো বড় হয়ে যাবে, তখন আমি নতুন আর একটি খাঁচা বাড়াবো প্ল্যান করছি। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাঝে মাঝে পাখি প্রেমিকদের জন্য বিশেষ করে এত সুন্দর ভিডিও মাঝে মাঝে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।